Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আবার আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে আমার বাবাই সোনার জন্মদিন। তো তাই আমার বাবাইয়ের পছন্দর জিনিসগুলো আজকে রান্না করেছি। আর এখানে রান্নাবাড়ি করে ওকে খেতেও দিয়ে দিচ্ছি, ও খাচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর এখানে আছে মাছের ঝোল, মাংসের কষা, স্যালাড, মিষ্টি, বড়া আছে তিন রকমের, পাঁপড় আছে দুই রকমের, আর আছে চিপস, কুরকুরি, চকলেট, অনেকগুলো চকলেট আছে, ক্যাডবেরি, আরও চকলেট আছে। আর আমার ছেলে তো নিজে হাতে তুলে কিছু খেতেই চায় না, আমাকে খাওয়াই দিতে হয়। আর আজকে আমি ওকে খাওয়াই দিইনি, ওকেই বললাম, ও তুই তুলে খা কতটুকু পারিস, ওর যেটা ভালো লাগে ওইটা খাবে, নয়তো রেখেই যাবে ও।
তো সন্ধ্যাবেলার ভিডিও, তো যদিও বড় করে করা হয়নি, তবু তোমাদের কাছে শেয়ার করছি। তো আমাদের বাড়ির কয়েকজনকে নিয়েই হচ্ছে আর কি, আর লোকজনকে বলিনি। তো এখানে বসে আছে আমাদের বাড়ির সবাই, জ্যাঠাতো দিদি, আর ওটা ভাই, আর ওটা ভাইয়ের বন্ধু, আর এটা আমার বর, তোমরা তো জানোই। এটা ভাগনা, ভাস্তি ও ভাস্তা, ওরাই সবাই আমাদের বাড়িতেই সবাই। আর এই যে বসে বসে মোবাইল খাচ্ছে, ওইটা আমার ভাগনা হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা হলো আমার ভাস্তি, আমার ছেলেকে চন্দন পরিয়ে দিচ্ছে।
তো আমাদের অনুষ্ঠান শেষ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like comment share করে দিও, আর আমার পাশে থাকো। আরও চলে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা হলো পায়েস, ছেলের জন্য বানিয়েছি।